আসসালামু আলাইকুম। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। আপনি কি নিরাপদ জীবন ও সুস্থ শরীর নিয়ে পরিবারের কাছে ফেরত যেতে চান? তাহলে মহাসড়কে সিএনজি, অটোরিকশা, টমটম, নসিমন, করিমন, ভটভটি ও ব্যাটারি চালিত যানবাহন চলাচল পরিহার করুন। সম্মানিত এলাকাবাসী, মহামান্য হাইকোর্টের আদেশ ও সড়ক পরিবহন আইন দুই হাজার আঠারো অনুযায়ী মহাসড়কে সিএনজি, অটোরিকশা, টমটম, নসিমন, করিমন, ভটভটি ও ব্যাটারি চালিত যানবাহন চলাচল নিষেধ ও শাস্তিযোগ্য অপরাধ। কেউ তাহা অমান্য করিলে আইনগত শাস্তি ও জরিমানার বিধান রহিয়াছে, যেখানে জরিমানার পরিমাণ সর্বনিম্ন আড়াই হাজার টাকা ও সর্বোচ্চ দশ হাজার টাকা। হেলমেট ব্যতীত মোটরসাইকেল চালানো, মোটরসাইকেলে তিনজন চলাচল করা এবং ফিটনেসবিহীন গাড়ি চালানো আইনত দণ্ডনীয় অপরাধ। প্রিয় এলাকাবাসী, আপনি জানেন কি দুই হাজার চব্বিশ সালে জাতীয় মহাসড়ক ও আঞ্চলিক মহাসড়কে সড়ক দুর্ঘটনায় আট হাজার পাঁচশো তেতাল্লিশ জন লোক মারা যান এবং বারো হাজার ছয়শো আট জন লোক গুরুতর আহত হয়ে পঙ্গুত্ববরণ করেন। তাই আসুন আমরা নিরাপদে মহাসড়কে চলাচল করি এবং মহাসড়কে সিএনজি, অটোরিকশা, টমটম, ভটভটি, নসিমন, করিমন, ব্যাটারি চালিত যানবাহন চলাচল বন্ধ করি। প্রচারে মালুমঘাট হাইওয়ে থানা, হাইওয়ে পুলিশ কুমিল্লা রিজিয়ন।